অসংখ্যবার বলেছি, জানুয়ারি ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের একটি ছক কষেছে। আজকে আমরা ব্যর্থ উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে রাজপথে নেমেছি। অনেকেই বলতে পারেন, ভাই আপনারা সরকারের পিছনে লাগলেন কেন? আমরা সরকারের পিছনে লাগি নাই। আমরা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করতে তার কয়েকজন উপদেষ্টাই যথেষ্ট। এরা উপদেষ্টা নয়, এরা প্রেসক্রাইব আওয়ামী রয়ের এজেন্ট। এদেরকে ভারতীয় পরিকল্পনায় এই উপদেষ্টা পরিষদে ঢুকানো হয়েছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ বানানো যায়, ফেইলর করা যায়। আজকে সারা বাংলাদেশে আওয়ামী দোসরদের ছড়াছড়ি। আজকে যদি আপনাদের প্রশ্ন করি, ভাই চোখ বন্ধ করে আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন কিংবা আপনার উপজেলার দিকে তাকান, আপনার ইউনিয়নে যে সকল আওয়ামী সন্ত্রাসী বিগত দুই মাস আগেও গর্তে লুকিয়েছিল, তারা আজকে বহাল তবিয়তে প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং জনগণকে হুমকি দিচ্ছে। এই যে তারা জনগণকে হুমকি দেওয়ার সাহস, হিম্মত পাচ্ছে, এই সাহস এবং হিম্মত পাওয়ার পিছনে এই সরকারই দায়ী। কারণ এই সরকার উদার, অনেক দরদি, আর এতটাই দরদ আওয়ামী লীগের প্রতি তাদের এতটাই মায়া, এতটাই প্রেম, আওয়ামী লীগের গুন্ডাদের, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে তাদের কষ্ট লাগে, মায়া লাগে, দুঃখ লাগে। এই জন্যই তো সেই কুখ্যাত সন্ত্রাসী ভোটচোর ওবায়দুল কাদের তিন মাস বাংলাদেশের ভিতরে আত্মগোপনে ছিল, কিন্তু এই পুলিশ বাহিনী তাকে খুঁজে পায় নাই। আসলে কি খুঁজে পায় নাই? কিন্তু আমরা জানি এই সরকারের প্রভাবশালী একজন ব্যক্তির শেল্টারে ওবায়দুল কাদের তিন তিনটি মাস বাংলাদেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। তারপরে তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে, সুন্দরভাবে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে, নিরাপদে দেশ থেকে তাকে যেতে দেওয়া হয়েছে। এরকম প্রত্যেকটা জায়গায় অসংখ্যবার বলেছি, জানুয়ারি ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের একটি ছক কষেছে, বড় ধরনের একটি মিশন বাস্তবায়নের তারা অলরেডি কাজ শুরু করেছে, যার আলামত ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে গুপ্ত হত্যা শুরু হয়েছে, যেখানে সেখানে আমাদের সমন্বয়ক ভাইদের হত্যা করা হচ্ছে। গতদিন মেঘনা নদীতে একটি জাহাজে সাতজন মানুষকে হত্যা করা হয়েছে। অনেকেই বলে ভাই এটা তো স্বাভাবিক ঘটনা, এটা কোনো পরিকল্পিত ঘটনা নয়। আমি বলতে চাই এটি অ্যাবসুলেটলি পরিকল্পিত ঘটনা। এটা যদি জলদস্যুদের আক্রমণ হয়ে থাকে কিংবা সেই ডাকাতের আক্রমণ হয়ে থাকে, তাহলে তারা সেই জাহাজ লুটপাট করার কথা, কিন্তু সেই জাহাজের একটা কানাকড়ি পর্যন্ত নড়চড় হয় নাই, শুধুমাত্র সাতজনকে কুপিয়ে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে? কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। সারা বাংলাদেশকে তারা একটা মেসেজ দিতে চায়, একটা বার্তা দিতে চায়, আমরা আছি, আমরা জেগে আছি, আমরা এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য এখনো জেগে আছি। এটাই আওয়ামী লীগ অলরেডি শুরু করেছে। আর এই উপদেষ্টারা, এই ব্যাককলের দল, এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক, দেশ গোল্লায় যাক, এরা এসির গাড়িতে বসে এসির বাতাস খেয়ে হেলিকপ্টারে চড়ে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, জেলায় জেলায় ভ্রমণ করছে, আর বাংলাদেশ এদিকে ধ্বংসের দ্বার প্রান্তে। বন্ধুগণ, গতকাল ভোর রাতে এই যে সচিবালয়ের মতো সুরক্ষিত একটি জায়গা, যেই জায়গা থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেই সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো। এই আগুনের উদ্দেশ্য একটাই, আওয়ামী দোসরদের বিচার যাতে না হয়, তাদের গুম খুন অপরাধের নথিগুলো যাতে এই দেশের মানুষ জানতে না পারে, তার জন্য তারা সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে বলে আগুন লাগতেই পারে। What a nonsense! আগুন নেভানো লাগতে পারে কখনো? একটা বিল্ডিং এ দুই জায়গায় আগুন, আর সেই দুই জায়গা উপদেষ্টা আসিফ এবং নাহিদের অফিস। তারা যেখানে বসে সেখানে আগুন লেগেছে। কারণ তারা জানে এরা বয়সে ছোট হলেও তরুণ হলেও এদের মধ্যে তেজ আছে, এদের মধ্যে স্পিড আছে, এদের এই জন্য এদেরকে ধ্বংস করা, নষ্ট করা তাদের মুখ্য উদ্দেশ্য ছিল। বেছে বেছে তাদের ফ্লোরগুলোতেই তারা আগুন লাগিয়েছে, একবারে পুড়ে ছারখার। আমরা বলেছি এই আগুন এই উপদেষ্টা পরিষদের প্রাপ্য ছিল।